আসসালামু আলাইকুম। আজগো যাতায় কলর ডাল ভাঙছি আর মগো ছাদ বাগানে কিছু পুঁইশাক হইছে, তো পুঁইশাকের ডাটা দিয়ে ডাল দিয়ে রান্না হরমো আর পুঁইশাকের যে পাতাগুলো আছে ওইগুলোরে ভাজি হরমো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে ভালো লাগবে। তো আগে দাদি নানিরা কইতো যে জাতা করে আতের জোরে, তো আজগো এই জাতা ঘুরাইতে যাইয়ে কিন্তু মোর এই কথাটা মনে পড়ে গেছে। আসলে হাতে যত জোর থাকবে ততই কিন্তু জাতাটা ভালো বাইলে করবে। এই যে দেখতে পারতে আছেন মুই সবগুলো ডাল কিন্তু ভাঙ্গে লইছি, মানে খোসাগুলো যে আছে ওইগুলো আমি আলাদা করে লইছি। এখন এগুলোরে মুই একটা কুলোর উপরে উড়াইয়ে এরপর খুব ভালো বাইলে যাইরে লমো, যাতে খোসাটা যখন ঝাড়মু তখন খোসাটা আলাদা হয়ে যাইবে, আর যে মোর রান্দার ফ্যানে যে ডালটা লাগবে ওইটা কিন্তু আলাদা হয়ে যাইবে। আগের কালের মানুষে কিন্তু এই রকমের ডাল ভাঙ্গে ইয়ে পরে রান্না হরতে। তোমার ডাল কিন্তু যাইরে হয়ে গেছে, আর দেখতে পারতে আছেন মুই ডাল দিয়ে এখন রান্না হরমো। যেহেতু এটা কলইর ডাল, তো এইটা কিন্তু সেদ্ধ হইতে সময় লাগে, তো এটা আমি কিছুক্ষণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো যাতে সেদ্ধ হইতে কম সময় লাগে। তো ডালগুলো এখানে ভেজতে থাক, আর মুই এর মধ্যে জামু হইলো তরকারিগুলো কাটতে। এই দেখতে পারতাছেন মুই মগো ছাদ বাগাইন দিয়ে এখানে পুঁই শাক লইয়ে আইছি। তো পাতাগুলোর আমি আলাদা করে ছোট ছোট করে কাটতে লইতে আসি, আর যে ডাটাগুলো আছে এগুলোরে মুই ছিললে সেই পরে ডাল দিয়ে রান্না করবো। আর লগে একটা লাউ পাইছিলাম, তো ওটারও কাটতে লইছি, ওটা পরে রান্দা যাইবে। তো পাতাগুলো মুই কিন্তু কাটতে লইছি, আর ডাটাগুলোরও কাটা হয়ে যাইতে আছে। সবগুলো কিন্তু এককালে কাটাকাটি শেষ হয়ে গেছে। এখন আমি এগুলো পানি দিয়ে ধুয়ে লমু। সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি চলে যাইতে আছি রান্দার ফ্যানে। যে ডালগুলো আমি ভিজিয়ে রাখছিলাম ওগুলো কিন্তু ভালো বাইলে ভিজে গেছে। এখন আমি ডালগুলারে কয়েকবার ধুয়ে লমু। যেহেতু ডালগুলো ভিজানোর সময় আমি ধুয়ে লই নেই, তাই এখন কিন্তু ধুয়ে লইতে হইবে, কারণ ডালের লয় কিন্তু ময়লা থাকে। তো ডালগুলো ধোয়া হয়ে গেছে। এখন পাতিলের মধ্যে আমি এই ডালগুলো দিয়ে দিব।
ডালগুলো সেদ্ধ হওয়ার ফেলে যতটুকু পানি দরকার আমি অতটুকু পানি কিন্তু দিয়ে দিছি, যাতে ডালগুলো সেদ্ধ হয়ে যায় আর পানি কিন্তু এককালে শুকাইয়ে যায়। তো এর মধ্যে মুই কিন্তু দুটো বোম্বাই মরিচ দিয়ে দিতেছি, এতে জালও হইবে আর ঘ্রাণও হইবে। আর দিমু পরিমাণ মতো লবণ। ব্যাস, এখন চুলাটারে ধরাই দিমু আর অপেক্ষা করবো ডালগুলো সেদ্ধ হওয়ার ফেলনে। তো ডালগুলো ওখানে সেদ্ধ হয়ে থাক, আর মুই কিন্তু মোর রান্দার ফ্যানে বাকি যে কাজগুলো আছে ওইগুলো শেষ করতেছি। মানে আমার রান্দার ফ্যানে এখানে লাগবে হলো পেঁয়াজ, রসুন আর শাক রান্দার ফ্যানে মুই এখানে কিছু চিংড়ি মাছ লইছি। তো এইগুলোরে আমি আগে কাটতে বেছে লমু। তোমার পেঁয়াজ কিন্তু কাটা শেষ হয়ে গেছে, আমি চিংড়ি মাছটারে কুটে লইতেছি। এগুলো কিন্তু মগো দেশি চিংড়ি মাছ, যে সুন্দর ঘ্রাণ আয় তরকারিতে দিলে। তো সবগুলো কিন্তু কাটাকাটি হয়ে গেছে। তো এখন মুই যে দেখবো যে মোর ডালটা সেদ্ধ হয়েছে কিনা। ডাল কিন্তু সেদ্ধ প্রায় হয়ে গেছে, আর অল্প অল্প একটু পানি আছে, তাই আরো কিছুক্ষণ মুই জাল দিমু, তাতে পানিটাও কিন্তু টাইনে যায়। এই যে পানিও টাইনে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমি চুলা দিয়ে নামাই লমু। আর এখন প্রথমে মুই শাকটারে ভাজি করে লমু। তো প্রথমে আমি কড়াই দিয়ে দিতে আসি পরিমাণ মতো তেল, আর দিয়ে দিমু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর একটা বোম্বাই মরিচ কুচি করে দিছি। এতে কিন্তু যেমন ঝাল হইবে আর তেমন ঘ্রাণও আইবে। তো পেঁয়াজটা একটু হালকা নরম করে ভাজে লমু। এখন এর মধ্যে মুই দিয়ে দিতেছি চিংড়ি মাছ। এককালে সহজ বাইলে কিন্তু এই শাকটারে ভাজি করবো, তাতেও কিন্তু খাইতে অনেক মজা লাগে। তো যে শাকগুলো আমি কুটতে ধুয়ে রাখছিলাম ওগুলোই দিয়ে দিতেছি। যেহেতু এটা পুঁই শাক, এটা কিন্তু রাঁধতেও সময় লাগে না, সেদ্ধ হইতেও সময় লাগে না। আর এই ভাজি করতে গেলে কিন্তু কোনো প্রকারের পানিও লাগে না। তো মুই এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে এরপর ঢাকিয়ে থুমু। শাক দিয়ে যে পানি বাইরে হইবে ওইটাই কিন্তু শাক খুব ভালো বাইলে সেদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ পর মুই একটু লাইটে সাইডে লবণটা মিশিয়ে লমু, কারণ শাকটা কিন্তু এখন প্রায় নরম হয়ে আইছে। তো এককালে অল্প আছে শাকটা রান্না হয়ে থাক, আর মুই এর মধ্যে যামু এই ডালটারে বাড়তে। তো মুই এখানে শিলপাটা এই ডালটারে বাড়তে লইতে এসি, আপনি আসলে কিন্তু ব্লেন্ডারেও ব্লেন্ড করে লইতে পারেন, তাইলেও কিন্তু হইবে।
তো মোর ডাল কিন্তু বাটা হয়ে গেছে। আর এখন মুই যেই দেখবো যে মোর শাকটা রান্দা হইছে কিনা। এই দেখতে পারতে আছেন মোর শাকটা কিন্তু রান্দা হয়ে গেছে, মানে একটু পরিমাণেও পানি নাই, যেহেতু বাজি কর্ম তো কোনো পানি আমি রাখবো না, কারণ অল্প আছে কিন্তু রান্না করছি, এতেই কিন্তু শাকটা খাইতে বেশি মজা লাগবে। তো এখন মুই এই ডাল আর ডাটাটা রান্না করবো। তো যে ডালগুলো বাইরে রাখছিলাম ওর মধ্যে মুই এখন পানি দিয়ে দিব, কারণ হলো যতটুকু পানি মোর এই ডাটা সেদ্ধ হইতে লাগে ততটুকু কিন্তু আমি পানি দিয়ে দিছি। আর এই ডালটাও কিন্তু একাল আধা ঘন ঘন থাকবে রান্না হওয়ার পরও, ঠিক ওই পরিমাণে কিন্তু পানি দিছি। তো আমি এখন দিয়েছি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি। ব্যাস এখন সবগুলারে মিশাই লমু। তারপরে যে কুট দিয়ে ডাটাটা রাখছিলাম ওইগুলারে দিয়ে দিতেছি। এখন খালি ঢাকনা দিয়ে অপেক্ষা করবো ডাটা সেদ্ধ হওয়ার জন্যে। তো মাঝে মধ্যে এভাবে ঢাকনা তুলে একটু লাড়া দিয়ে দিতেছি যাতে ডাটাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হইতে পারে। যেহেতু পুঁই শাকের ডাটা, তো এগুলো কিন্তু সেদ্ধ হইতে বেশি সময় লাগে না। এই যে দেখতে পারতেছেন মোর কিন্তু রান্না শেষ হয়ে গেছে। তো ডালের খুব সুন্দর একটা গ্রান আনার ফেলনে মুই কিন্তু এগুলোরে শেষে একটা বাগার দেই। তো বাগারটা দিতে আসি মুই একটা কড়াই দিয়ে দিতে আসি তেল, আর দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিব কিছু হুগনো মরিচ। আর হুগনো মরিচটা এভাবে তেলের মধ্যে দেওয়ার কারণে এই হুগনো মরিচের কিন্তু একটা ঘ্রাণ বাইরে, যাতে একালে ডাল ডাটাটা খাইতে বেশি মজা লাগে। একাল লাল লাল করে মুই বাইজা লইছি। এখন এই গরম গরম এই ফোড়নটারে মুই ডালের মধ্যে দিয়ে দিব। আর এই বেলে আপনারা একবার ফোড়ন দিয়ে রান্ধেন, দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আয় ডাল দিয়া। তো আরো দুই মিনিটের মতো মুই ডালটা রান্না করবো। আর দেখতেই পারতেছেন আধা ঘন ঘন হয়েছে। এটা যখন ঠান্ডা হয়ে যায় তরকারিটা তখন কিন্তু আরো কিছুটা ঘন হয়ে যাইবে। তো এরকম পর্যায়ে কিন্তু আমি চুলা দিয়ে নামাই লইছি। গরম গরম ভাতের লগে এই তরকারিগুলো খাইতে কি যে মজা লাগে, যদি আপনারা বাসায় একবারও রান্না না করেন তাহলে বুঝবেন না। একাল টাটকা টাটকা সবজি নিজের হাতে তুললে রান্নার যে কি মজা। তো আপনার কাছে যদি মোর এই রেসিপিটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু মোর চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।